আসসালামু আলাইকুম প্রিয় Champions League football fans. Champions লিগের সেমিফাইনালে বায়ার্ন বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার হাই ভোল্টেজ ফার্স্ট লেগের ম্যাচটা কি আপনি দেখেছেন? যদি দেখে থাকেন তবে চ্যাম্পিয়ন্স লিগ কেন ফুটবল ভক্তরা সবচেয়ে বেশি পছন্দ করে সেটার আরও একটা উপলক্ষ বা কারণ আপনি খুঁজে পাবেন। ম্যাচটাতে আসলে কেউই জয় পায়নি, 2-2 সমতায় থেকে ম্যাচটা শেষ হয়েছে। তবে ফুটবল ফ্যানদের আসলে যেই রকম উত্তেজনা এই ম্যাচটা উপহার দিয়েছে তার জন্যই চ্যাম্পিয়ন্স লিগ আসলেই স্পেশাল, এমনটা আমি মনে করি। বিদ্যুৎ বিভ্রাটের কারণে অবশ্য ম্যাচটা খুব ভালো মতো আমি দেখতে পারিনি, তবে যতটুকু দেখতে পেরেছি তারই আলোকে আজকের এই ম্যাচটা অ্যানালাইসিস করছি, যেখানে ম্যাচের শুরু থেকেই দুদলকে আসলে একেবারে আক্রমণাত্মক ফুটবল আমরা খেলতে দেখেছি। আগেই অনুমান করা গিয়েছিল যে হয়তোবা যারা আগে লিড পাবে তারা সেই লিডটা ধরে রাখার চেষ্টা এই ম্যাচে করবে। দুদলের কাছ থেকে আক্রমণাত্মক ফুটবল দেখেছি। তবে 24 মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের গোলের কল্যাণে রিয়াল মাদ্রিদই কিন্তু ডেডলক ভাঙে 1-0 গোলে এগিয়ে গিয়েছিল তখন তারা। পরবর্তীতে বায়ার্ন মিউনিখ প্রথমার্ধের শেষ দিকটা জুড়ে একেবারে আক্রমণের বন্যা বইয়ে দিয়েছিল রিয়াল ডিফেন্সে, কিন্তু কাজের কাজটা তারা করতে পারেনি, গোলটাই যে বায়ার্ন শোধ দিতে পারেনি। প্রথমার্ধে 1-0 গোলে পিছিয়ে থেকে বায়ার্ন যখন শেষ করে তখন রিয়ালের একটা জয়ের চান্স উকি দিচ্ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে খেলায় ফিরেই 53 মিনিটে লেরয় সানের অসাধারণ সলো রানে করা একটা গোলের মাধ্যমে বায়ার্ন কিন্তু 1-1 সমতায় ফেরে। আর তখনই মূলত আমরা বুঝতে পেরেছি যে ম্যাচের নাটক আর ও বাকি আছে, সেই নাটকটাই দেখার অপেক্ষায় ছিলাম। এর 4 মিনিট পরে অবশ্য বায়ার্ন লাকিলি একটা পেনাল্টি পেয়ে যায়, যেখান থেকে হ্যারি কেইন ঠান্ডা মাথায় ফিনিশ করে এসেছেন, আর যেই গোলের কল্যাণে বায়ার্ন 2-1 গোলে ম্যাচে সে সময়টায় এগিয়ে গিয়েছিল। পরবর্তীতে খানিকটা সময় তারা লিডটা ধরে রেখেছিল ঠিকই, কিন্তু প্রতিপক্ষ দলটা তো রিয়াল মাদ্রিদ, তারা হাল ছাড়ার পাত্র আসলে নয়। 83 মিনিটে এবার রিয়াল মাদ্রিদই একটা পেনাল্টি পেয়ে যায়, যেখান থেকে ভিনিসিয়াস জুনিয়রও ঠান্ডা মাথায় ফিনিশিং করে এসেছেন। তার জোড়া গোলের কল্যাণে শেষ পর্যন্ত ম্যাচটাতে স্কোরলাইন তখন হয়েছিল 2-2, শেষ পর্যন্ত সেটাই স্টেবল ছিল, আর দু দলের কেউই গোল করতে পারেনি, আর 2-2 সমতায় থেকেই মূলত ম্যাচটা শেষ হয়েছে। আর যেহেতু বায়ার্ন নিজেদের ঘরের মাঠে জয় তুলে নিতে পারেনি, আর তাই পরবর্তী ম্যাচে সান্তিয়াগো বার্নাব্যুতে গিয়ে তাদের জন্য জয় পেয়ে বা জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যাওয়া অনেক দূরের পথ। সেক্ষেত্রে রিয়াল যেহেতু অ্যালিয়াঞ্জ অ্যারেনা থেকে ড্র ম্যানেজ করতে পেরেছে, আর তাই পরের ম্যাচে নিজেদের ঘরের মাঠে খেলা রিয়ালের মতো দল আসলে ঠান্ডা মাথায় সেখানে ম্যাচটা নিজেদের করে নিতে চাইবে। কার্লো আনচেলত্তি ভার্সেস টমাস টুখেলের মধ্যকার এক্সাইটিং যে ব্যাটলটা আমরা দেখেছি, এই দুই কোচের ব্যাটলেও আসলে এই ম্যাচে শেষ পর্যন্ত কারোরই জয় হয়নি। স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস যদি করি, সেখানেও আপনি দেখবেন যে বায়ার্ন মিউনিখ খানিকটা এগিয়েছিল, শর্ট অন টার্গেট কিংবা পজিশন অথবা পাসিং সব দিক থেকেই বায়ার্নের রাজত্ব ছিল এই ম্যাচটাতে। যদিও রাজত্ব না, জাস্ট সামান্য পরিমাণে তারা এগিয়েছিল, তবুও বায়ার্ন কিন্তু নিজেদের করে নিতে পারেনি ম্যাচটা, যেখানে ভিনিসিয়াস জুনিয়র জোড়া গোল করে রিয়াল মাদ্রিদকে এই ম্যাচে রেখেছেন। অন্যদিকে হ্যারি কেইন গোল পেয়েছেন, লেরয় সানে গোল করেছেন, জুড বেলিংহাম ভালো একটা ম্যাচ কাটিয়েছেন, জামাল মুসিয়ালা সেই অর্থে আসলে খুব ভালো খেলেছেন, এমনটা বলার আসলে উপায় নেই। রিয়াল মাদ্রিদ খানিকটা কাউন্টার অ্যাটাকিং নির্ভর ফুটবল খেলেছে, যেমনটা তারা সবসময় খেলে, প্রতিপক্ষের পায়ে বলটা অ্যালাউ করেছে, নিজেদের ডিফেন্স লাইনটা একেবারে লো ব্লক লাইনে সাজিয়ে নিয়ে এসেছে কিপারের সামনে। আর যখনই প্রতিপক্ষ বল লুজ করেছে, রিয়াল মাদ্রিদ প্লেয়ার বল পেয়েই একটা লং বল বাড়িয়েছে এবং সেখান থেকে কুইক কাউন্টার অ্যাটাকিং মুভমেন্টে তারা গিয়েছে, যেটা তারা সবসময় করে থাকে। আর এভাবেই রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা খেলেছে। অন্যদিকে বায়ার্ন তাদের সহজাত খেলা খেলেছে সেটা বলবো না, বায়ার্নের অনেককে আসলে ম্যাচে খুব ভালো পারফর্ম করতে দেখিনি, এই শিবিরে ইনজুরি সমস্যাও ছিল। সব মিলিয়ে যেহেতু ম্যাচটা 2-2 সমতায় থেকে শেষ হয়েছে, আর তাই পরের লেগটাই মূলত নির্ধারণ করে দিবে যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কারা উঠতে যাচ্ছে। আর সেই ম্যাচটা দেখার অপেক্ষাতেই এখন আমরা ফুটবল ভক্তরা থাকছি। এই ম্যাচটা আপনারা কে কেমন উপভোগ করেছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।